হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমি সেই নিয়ে চলে এসেছি তোমাদের ব্যাঙ্গালোরে অবস্থিত সেই রাধাকৃষ্ণ টেম্পল, ইস্কন টেম্পল। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো ইস্কন টেম্পল সম্বন্ধে, যেখানে ঢোকার বা কিভাবে দেখবে, কোথায় কি রয়েছে, পুরো ডিটেলসে আজকের কিন্তু এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও অনেক কিছু আপডেট পেতে বেল আইকনটাকেও ক্লিক করে দিও। তো আজকের ভিডিও ইস্কন টেম্পল, তো ব্যাঙ্গালোরে ইস্কন টেম্পল আজকে সম্পূর্ণভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। যাদের ভালো লাগবে তারা কিন্তু রাধে রাধে কমেন্ট করে দিও। তো বন্ধুরা ফাইনালি আমরা কিন্তু বেরিয়ে পড়েছি সেই তিনটের দিকে। তো আমরা স্কুলের টেম্পল ঢুকবো ঠিক চারটের সময়। তো তিনটের সময় বেরিয়ে এসে গেছি সেই জয়নগর মেট্রো স্টেশনে। ওয়াইফ রয়েছে, ছেলে রয়েছে, সঙ্গে রয়েছে মামা মামি এবং মাসি। তো আরেকজন স্পেশাল পার্সন রয়েছে, তোমাদের সঙ্গে পরিচয় করে দেবো। ফার্স্ট টাইম আমার ইউটিউবে তোমরা দেখতে পাবে সেই আমার মা বাবাকে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এই যে বোন রয়েছে এবং সঙ্গে এই যে আমার মা বাবা। তো মা বাবাকে প্রথমবার নিয়ে এলাম সেই ব্যাঙ্গালোরে। তো মানে এতটা খুশি হয়েছি, এত আনন্দিত হয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। কারণ এতদিন হয়তো ইস্কন টেম্পলটা দেখতে যাইনি, এরই কারণ, কারণ হয়তো ভগবান চাননি, এই জন্য এতদিন হয়েছে, এতদিন রয়েছি ব্যাঙ্গালোরে, কোনোদিন যাওয়া হয়নি সেই ইস্কন টেম্পল। মা বাবা আসার পর কিন্তু ইস্কন টেম্পল যাওয়ার একটা সিদ্ধান্ত নিলাম। ফাইনালি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ মেট্রো স্টেশনের ভেতরে অলরেডি প্রবেশ করে ফেলেছি। এখন মেট্রোটা ধরার পালা। তো ফাইনালি মেট্রো স্টেশনের কাছে আমরা দাঁড়িয়ে, তো আসছে মেট্রো। ফাইনালি আমরা উঠে পড়লাম সেই মেট্রোতে। মেট্রো করে ঠিক চল্লিশ মিনিট লাগবে সেই স্যান্ডেল সোপ মেট্রো স্টেশনে। তো স্যান্ডেল সোপ মেট্রো স্টেশনে নামতে পারো, না হলে তার আগে স্টেশন জয়লক্ষ্মীতে নামতে পারো। তো ফাইনালি দুটো স্টেশন রয়েছে, যে কোনো একটা স্টেশনে নামলেই কিন্তু তোমরা পেয়ে যাবে সেই ইস্কন টেম্পল। তো ব্যাঙ্গালোর সুন্দর একটা ভিউ পরিবেশ দেখতে দেখতে ঠিক আমরা পৌঁছে যাব সেই ইস্কন টেম্পল। তো অন্যান্য জায়গায় কলকাতায় আমরা বেশিরভাগই মেট্রোর মানে লাইনগুলো মাটির নিচ দিয়ে গেছে, তো দেখার মতো কিছুই থাকে না। বাট ব্যাঙ্গালোরের সমস্ত মেট্রো লাইনটা পুরো কিন্তু ওপর দিয়ে গেছে, খুবই ইন্টারেস্টিং। তো ফাইনালি আমরা নেমে পড়লাম। ওখান থেকে ঠিক পায়ে হেঁটে দু মিনিট, দু থেকে তিন মিনিট হাঁটলে কিন্তু আমরা পৌঁছে যাব। ফাইনালি আমি ওখানে জিজ্ঞাসা করলাম, জানতাম না, তো ফাইনালি ওখানে জিজ্ঞাসা করার পর ওরা বললো যে ওখান থেকে জাস্ট দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু তোমরা পেয়ে যাবে সেই ইস্কন টেম্পলের গেট। তো I think আমি দেখতে পাচ্ছিলাম এই মেট্রো করে অনেকবারই যাতায়াত করেছি যশবন্তপুর, তো তখনই কিন্তু লক্ষ্যে পড়েছে অনেকবারই এই ইস্কন টেম্পল। তো একটা আইডিয়া রয়েছে, দেখলেই নিশ্চয়ই চিনতে পারবো। তো ফাইনালি আমরা যাব সেই ইস্কন টেম্পলে। এখন প্রায় ঘড়িতে বাজে তিনটে চল্লিশ মতো, তো চল্লিশ মিনিট লেগেছে তোমার মেট্রো করে। তো ফাইনালি দেখতে পাচ্ছ এই যে লেখা রয়েছে, তো এটা হচ্ছে গেটের ঠিক গাড়িগুলো যাওয়ার জন্য, কিন্তু ফোর হুইলার যাওয়ার জন্য এখানে গেটটা। তো ওখানে লেখা রয়েছে সেই ইস্কন টেম্পল সম্বন্ধে। তো মানুষরা যারা পায়ে হেঁটে যাবে তো সেই গেটটা এইটাই, কিন্তু এখানে টাইমিং পুরো দেওয়া রয়েছে। তো আমরা ঠিক চারটের দিকে ওপেন হয়, তো তিনটের দিকে বেরিয়ে পড়েছি। বেরিয়ে ঠিক চারটের গেট ওপেনের অপেক্ষায়। তো ফাইনালি এখান থেকে welcome করব তো শ্রী রাধে রাধে টেম্পল। তো তোমরা যদি রাধাকৃষ্ণের ভক্ত হয়ে থাকো প্লিজ কমেন্টে রাধে রাধে বা কৃষ্ণ হরে কৃষ্ণ লিখে দিয়ে যেও। তো ঢুকতেই কিছুটা এগোতেই কিন্তু তোমাদেরকে পুরো চেক আপ করা হবে। চেকিংয়ের পর কিন্তু এগিয়ে যেতে হবে জাস্ট পায়ে হেঁটে দু মিনিট, দুই মিনিট না ঠিক এক মিনিট। আর এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সমস্ত চপ্পল রাখার জায়গা, কিন্তু জুতা চপ্পল যে যা রাখবে কিন্তু এখানেই জমা করেই তোমাদেরকে মন্দিরে ঢুকতে হবে। এটা একটা ভালো ব্যবস্থা রয়েছে। হা দেখতে পাচ্ছ ফাইনালি অনেক ভক্ত কিন্তু রয়েছে এখানে। লাইন অলরেডি তিন চারটে লাইন কভার হয়ে গেছে।
তো বন্ধুরা, লাইনটা ক্রস করার পরে কিন্তু জুতাগুলো জমা করতে হবে।
তো
জুতো কিন্তু রাখতে গেলে পাঁচ টাকা করে পার জোড়া জুতোতে লাগবে কিন্তু, এটাই হচ্ছে খরচা, আর ভিতরে কিছু খরচা নেই যেটা মন্দিরের তরফ থেকে। ফাইনালি আমরা কিন্তু উঠে পড়েছি সেই পা হাত ধুয়ে, একদম হাত মুখ ধুয়ে উঠে পড়লাম সেই একটা চলার পথ তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ একটা গলিপথ তৈরি করা হয়েছে। তো অসাধারণ। আমি একটু গলিপথটা তোমাদেরকে দেখাবো ওই পারে গিয়ে, তো দেখলে বুঝতে পারবে কীভাবে বানানো রয়েছে, দেখেছো? ওই দিক দিয়ে ওই যে যাচ্ছে ওই দিকটা, সামনের দিকটা, আর এদিকটা হচ্ছে এদিকে, এদিকে এরকম। তো ফাইনালি ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো, তোমরা কিন্তু আরও একটা ভিডিও রয়েছে সেই ব্যাঙ্গালোরের খুবই একটা পপুলার জায়গা, সুন্দর জায়গা, ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে। সেই শ্রী শ্রী রবিশঙ্কর আশ্রমের ভিডিও রয়েছে, তো তাইলে তোমরা দেখতে পারো। ওই ভিডিওটা দেখে আসো, খুবই ভালো লাগবে আমি আশা করি। তো ফাইনালি দেখতে পাচ্ছ মন্দিরে সেই কারুকার্যটা দেখা যাচ্ছে, আর উপর থেকে ঠিক নিচটা কেমন লাগছে দেখো। এখানে কিন্তু ওয়াটারফলস রয়েছে, কিন্তু চালু করেনি, ওয়াটারফলস চালু করলে আরও ভালো লাগতো। তো ওখান থেকে কিছু সময় হাঁটার পর আমরা পৌঁছে গেলাম সেই ফার্স্ট গেটে। ফার্স্ট গেটের এখানে কিছু লোক দাঁড়িয়ে, মানে ভক্তরা সব ফটো ফটো তোলা শুরু করেছে। তো ফাইনালি আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম ওখানে। তো আর দু চারজন যারা আছে ওনারা আসছে, একটু আসতে দেরি হচ্ছে। তো গেটের সামনে এইরকম একটা চূড়া মতো তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছ ডিজাইন।
এটা কিন্তু ব্যাঙ্গালোরের সবথেকে উচ্চতম মন্দির বলতে গেলে এই হচ্ছে ইস্কন টেম্পল। তো ব্যাঙ্গালোরের এই ইস্কন টেম্পলটাই সবথেকে উচ্চতম, সবথেকে হাইট, ঠিক আছে। তো এখান থেকে অনেকটা দূরে দেখতে পাচ্ছ, অনেকটা উপরে উঠতে হচ্ছে। তো ফাইনালি একটা একটা স্টেপ আমরা এগোচ্ছি, যতই ততই কিন্তু একটা ইন্টারেস্ট বাড়ছে, কারণ সামনেই রয়েছে শ্রী শ্রী রাধাকৃষ্ণর মূর্তি। তো মেন মূর্তিটা এখনও অবধি কিন্তু চোখে পড়েনি, শুধু গেটটা পড়লো, এই যে একটা গোল্ডেন কালারের স্তম্ভ দেখা গেল। তো এখানে এই যে একজন ভক্ত কিছু কার্ড বিলি করতেছে, তো ওখানে হরে কৃষ্ণ নাম হয়তো লেখা রয়েছে কানাডাতে, তো আমরা বুঝতে পারিনি। ওর পেছনে ব্যাক সাইডে কিন্তু শ্রীকৃষ্ণের রাধাকৃষ্ণের ছবি দেওয়া রয়েছে। তো ফাইনালি ওখান থেকে পেরিয়ে কিন্তু সামনেই হচ্ছে প্রবেশ পথ। তো এখান থেকে কিন্তু প্রবেশ করতে হলে তোমাদেরকে দেখতে চোখে পড়বে এই যে জিনিসটা, একশো আটটি স্তবক। তো একশো আটটি স্তবকই কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে হরে কৃষ্ণ নাম জপতে জপতে তোমাকে কিন্তু পেরোতে হবে এই রাস্তা। তো এখানে কিন্তু তোমার অনেকটা পাপ ধুয়ে মুছে যাবে আমার যেটা ধারণা, কারণ হরে কৃষ্ণ নাম একশো আটবার তুমি করবে তোমার লাইফের প্রথম, হয়তো কোনোদিনও হয়তো করোনি। তো এটা খুব এটা একটা ইন্টারেস্টিং জিনিস রয়েছে এখানে, খুবই মানে ভালোই লাগছে। আমরা কিন্তু এই ঘাটটা পার করে তারপরে বেরিয়ে যাব উপরের স্টেপে। দেখতে পাচ্ছ একে একে কিন্তু নাম করেই কিন্তু বেরিয়ে যাচ্ছে। তো এখানে ঢোকার পথে দুদিক দিয়ে দুটো রাস্তা তৈরি করা আছে, ডান এবং বাম দিক দিয়ে। এরপরে ওখান থেকে বেরিয়ে এলে দেখতে পাবে এরকম একটা মূর্তি রয়েছে, দু সাইডে দুটো মূর্তি আর প্লাস গেটটা রয়েছে। এই গেটটা পেরোলেই কিন্তু একটা মূর্তি রয়েছে। তো ওই মূর্তিটা প্রথম আমাদের দর্শন হবে। এখনও কিন্তু আমাদের কিন্তু মেন যে রাধাকৃষ্ণের মূর্তি সেটা কিন্তু এখনও বাকি রয়েছে। তো এটা একটা পার হলো। এখানে কিন্তু আমরা কিছু দক্ষিণা দিয়ে এবং নম প্রণাম ফনাম করে উপরে চলে গেলাম। উপরে যেতেই এরকম একটা ভিউ আমাদের চোখে পড়লো। তো তোমাদের সঙ্গে শেয়ার করি, কেমন লাগছে তোমরা নিশ্চয়ই কমেন্টে জানিও। সুন্দর মেনটেনেন্স, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা বলতে নেই অ্যাকচুয়ালি, সুন্দর মেনটেন্স করে রেখেছে মন্দিরটাকে, ঠিক আছে। ফাইনালি ওখান থেকে পেরিয়ে একেবারে সামনে গেট, এর ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই। তো ফোন অ্যালাউ নেই, তবুও কী করে তোমাদের জন্যই কিন্তু আজকের আমি দেখানোর জন্য আজকের ভিডিওটা করেছি রিস্ক নিয়ে। তো সিকিউরিটি বলছিল ভিডিও করতে না, এখানে লেখাও রয়েছে ক্লিয়ারভাবে লেখা রয়েছে, তবুও উপরটা তোমাদের দেখিয়ে দিই। উপরটা প্লাস এই যে গোল্ডেন কালারের যে একটা গেট টাইপের দরকার আছে, ওর নিচেই কিন্তু রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি, ঠিক আছে। তো ফাইনালি ওখানে আধা ঘন্টা মতো টাইম স্পেন্ড করলাম, খুবই ভালো লাগলো। তারপরে ওই ঠাকুর দর্শনের পরেই কিন্তু রয়েছে বুক স্টল। বুক স্টলে চাইলে আপনারা যে কোনো ভাষার বুক পেয়ে যাবে, গীতা মানে ভগবানের সব রকম মানে বইগুলো রয়েছে। তো রাধে রাধে, তো আমার ওয়াইফ এসে একটু রাধে রাধে বললো, কারণ ওখান থেকে বেরিয়ে এলো। বেরিয়ে এসে এখানে কিন্তু বেরোলেই কিন্তু অনেক কিছু কেনাকাটার জায়গা রয়েছে, তো চাইলে তোমরা কিনতে পারো আর খাওয়া দাওয়া করতে পারো। বাট বাইরে কিন্তু খিচুড়ির ব্যবস্থা রয়েছে, সেটা কিন্তু ভুলবে না। আমরা ভুল করে কিন্তু অনেক কিছু খেয়ে ফেলেছি, ভিতরে খরচাও হয়ে গেছে, কিন্তু বাইরে বেরিয়ে এসে দেখলাম খিচুড়ি বিতরণ হচ্ছে। তো মহাপ্রভু শ্রীকৃষ্ণের প্রসাদ বিতরণ হচ্ছে, তো এখানে বসে আমরা প্রসাদ সেবন করলাম। তারপরে একটু অন্ধকার হয়ে এলো, তো অন্ধকার হয়ে আসতে চোখে পড়লো একটা পাশে একটা সুন্দর একটা বিল্ডিং রয়েছে। তো দেখতে পেলাম এই যে বিল্ডিংটা তোমাদেরকে দেখাই, এই যে বিল্ডিং, ঠিক আছে, ওই বিল্ডিংয়ে যাবো এখন। তো ফাইনালি আমরা ওখান থেকে জাস্ট পায়ে হেঁটে দু মিনিট পথ হাঁটলেই কিন্তু আমরা চলে এলাম সেই বিখ্যাত মল, ওরিয়ন মল, সব থেকে বড় মল। এটা হচ্ছে ইসকনে একটা ফায়দা হলো আমাদের গিয়ে এক একসঙ্গে দুটো জায়গা দেখতে পেলাম। ওরিয়ন মলটা দেখালাম মা বাবাকে প্রথমবার, প্লাস আমিও দেখলাম, আমি আসিনি কোনো দিন এখানে। তো আমরা এখন থার্ড ফ্লোরে রয়েছি, আরও উপরে অনেকগুলো ফ্লোর রয়েছে, অতটা যাওয়া যাবে কিনা বলতে বলতে পারছি না, ঘুরতে ঘুরতে কতটা দেখাতে পারি। দেখতে পাচ্ছ এই যে পুরো ফ্লোর ফ্লোর রয়েছে, পুরো একেবারে কিন্তু অনেকটা টপে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সমস্ত রকমের মানে মলের ভিতরে কিন্তু রয়েছে, যা ইচ্ছা তাই নিতে পারো। ফাইনালি আমরা ভাবলাম আর যাবো না, ওখান থেকে ঘুরে বেরিয়ে এসেছি। এখন বেরিয়ে যাব পুরো মল থেকে বেরিয়ে যাবো, কারণ টাইম হয়ে যাচ্ছে হাতে, এখন বাজে কিন্তু আটটা। তো এরপরে মেট্রোর কিন্তু টাইমিংটা জানা নেই। তো ফাইনালি আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে যাই চলো, কারণ ওখানে মলে প্রায় আধা ঘন্টা মতো আমরা ঘুরলাম, ঘুরিয়ে বেরিয়ে এলাম। তো ছেলেটা মস্তি করতে করতে উপরে চড়ে উঠলো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে হচ্ছে আমাদের ফাইনাল টিম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানিও, আর ভালো লাগলে রাধে রাধে কমেন্ট করে দিও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে নিবে, subscribe. Bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.